নমস্কার বন্ধুরা, মহাশূন্যকে চেনার লড়াই চলছে। মহাকাশে মানুষের যাতায়াত বাড়ছে, চেষ্টা চলছে চাঁদে বা মঙ্গলে বাসস্থান নির্মাণের। সেই অবস্থায় মানবসভ্যতার নয়া ইতিহাস রচনা করল NASA. মহাকাশকে চেনা, সেখানে মানুষের কর্মকাণ্ড ক্রমশ বৃদ্ধি পাওয়া এবং আগামী দিনে তা আরও বাড়ানোর যে আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছেন বিজ্ঞানীরা তা নতুন নতুন ইতিহাস রচনা করছে। মহাশূন্য সম্বন্ধে মানুষের চেনা ধারণাকেই একদম বদলে দিচ্ছে অনেক ক্ষেত্রে। এবার NASA সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানালো আর এক ইতিহাস রচনার কথা। মানব সভ্যতার ক্ষেত্রে এ এক নতুন ইতিহাস। মহাশূন্য এখনও মোট উনিশ জন রয়েছে। এই উনিশ জন মানুষ পৃথিবীকে প্রদক্ষিণ করছেন। এর আগে কখনো উনিশ জন মানুষ মহাশূন্যে রয়েছেন, পৃথিবীকে প্রদক্ষিণ করেছেন এমনটা হয়নি। ভারতীয় বংশোদ্ভূত NASA র নভশ্চর সুনিতা উইলিয়ামস আগেই গিয়েছিলেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে। সেখান থেকেই ফেরার কথা থাকলেও তার ফেরা কবে হবে তা অনিশ্চিত। এর মধ্যেই আরও তিন নভশ্চর হাজির হয়েছেন গত বুধবার। ফলে এখন আন্তর্জাতিক স্পেস স্টেশনে উনিশ জন মহাকাশচারী রয়েছেন। তারা আন্তর্জাতিক স্পেস স্টেশনে বসেই পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছে, নানা ধরনের পরীক্ষা করে চলেছেন। NASA জানাচ্ছেন, এতজন মানুষ একসঙ্গে মহাশূন্যে রয়েছেন এমনটা এই প্রথম হলো। গত বুধবার রাশিয়ার সয়ুজ ক্যাপসুলে চেপে NASA র একজন মহাকাশচারী এবং রাশিয়ার দুইজন মহাকাশচারী বিজ্ঞানী আন্তর্জাতিক স্পেস স্টেশনে পাড়ি দেন। সব মিলিয়ে সংখ্যাটা উনিশ জন দাঁড়ায়। আর এই উনিশ জন কেউই এখনই যে পৃথিবীতে ফিরছেন এমনটাও নয়। ফলে উনিশ জনই এখন থাকছেন সেখানে। তো বন্ধুরা, এই ছিল একটি ছোট্ট তথ্যমূলক ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিও থেকে যদি ইনফরমেশন কিছু নতুন পেয়ে থাকো, তাহলে প্লিজ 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 ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের অনেকেই মোটিভেশন করে যে আরও এরকম ধরনের নতুন নতুন ইনফরমেশন ভিডিও আনার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, তার আগে একটি কথা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে জুড়ে থাকবেন এবং দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।